বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে বাড়ির ডিজাইনটি দেখাবো এটি হচ্ছে একতলা একটা বাড়ির ডিজাইন, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই বাড়ির floor plan, furniture layout plan এবং টোটাল জায়গার এরিয়া সব কিছুই আমরা দেখাবো। তো ফার্স্টে আমরা থ্রি ডি ভিউটি দেখায় নিচ্ছি। এটা শেষ হয়ে গেলে আমরা ফ্লোর প্ল্যানিং দেখাবো, এরপর এই বাড়িটি করতে আপনার কেমন খরচ পড়বে সেই সম্পর্কেও আমরা আলোচনা করব। তো এটা আমরা সামনের দিক দেখলাম, এটা আর একটা সাইড, এটা হচ্ছে আর একটি পিছনের সাইড। তো এরকম সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন করতে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আপনারা। আর আপনারা যদি একদম ডিটেল বাড়ির ডিজাইন সহ আরও অনেক বাড়ির ডিজাইন দেখতে চান, সেক্ষেত্রে আমাদের একটা ওয়েবসাইট রয়েছে Siraj Tech dot ORG, S I R A J T E C H dot ORG. এটা গুগলে সার্চ করলে একটা ওয়েবসাইট চলে আসবে। তো এই ওয়েবসাইটের মধ্যে এক হাজারেরও বেশি আপনার বাড়ির ডিজাইন দেওয়া রয়েছে, tin shed, one story, duplex, three story. তো এই বাড়ির ডিজাইনগুলো একদম ডিটেলস খরচ সহ ড্রয়িং সহ দেওয়া রয়েছে। আপনারা সেখান থেকে দেখে ফ্লোর প্ল্যানগুলো ডাউনলোড করেও কিন্তু বাড়ি করতে পারবেন আপনারা। তো বন্ধুরা, এখন আমরা ফ্লোর প্ল্যানিং দেখব। তো ফার্স্টে টোটাল ল্যান্ড এরিয়াটি দেখাচ্ছি। টোটাল যে ওয়ার্কিং এরিয়া আমাদের রয়েছে এটা হচ্ছে চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিট, আর শতকে আসবে আপনার টু পয়েন্ট সিক্স টু শতক, অর্থাৎ তিন শতকের কিছুটা কম, আড়াই শতক থেকে কিছু বেশি। আর এটির যদি ফ্লোর প্ল্যানিংটা দেখাই, তো এখানে দরজা রাখা হয়েছে, দরজাতে প্রবেশ করে লিভিং রুম পাবেন। লিভিং রুমের সোজাসুজি এই সাইডে ডাইনিং এবং কিচেন রুম রাখা হয়েছে, অর্থাৎ এটা কিচেন রুমটা একদম খোলামেলা অবস্থায় রয়েছে, যেমন বাইরের দেশগুলোতে থাকে। তো এটা চাইলে আপনি কিন্তু এখানে পার্টিশন ওয়াল দিয়ে এটা সেপারেটও করে দিতে পারেন, আর না চাইলে এভাবে খোলামেলা অবস্থায় রাখতে পারেন। স্বাভাবিকভাবে বর্তমানে শহরেতে আপনার ইলেকট্রিকের যে চুলাগুলো রয়েছে এগুলোর ইউজ দিন দিন বাড়তেছে, তো এটা খোলামেলা জায়গাতে অনেকটাই ভালো দেখায়। তো এরপরে রয়েছে এই বাড়িতে হচ্ছে তিনটে বেডরুম, এই কর্নারে একটা বেডরুম, এখানে একটি বেডরুম, এই কর্নারে আরেকটি বেডরুম, আর একটি অ্যাটাচ টয়লেট রয়েছে, আর একটি হচ্ছে কমন টয়লেট রয়েছে, আর একটা বারান্দাও রয়েছে এই সাইডে। এরপরে যদি আমি আসি এই ইয়েটা দেখানোর জন্য ফার্নিচার লেআউট প্ল্যানটি, তো ফার্নিচার লেআউট প্ল্যানটি মোটামুটি এমন। এখানে লিভিংয়ের যে আপনার ফার্নিচারগুলো সেট করতে পারবেন। এরপর হচ্ছে এই জায়গাতে আপনার হচ্ছে ইলেকট্রিক চুলা যদি থাকে এগুলো ইউজ করতে পারেন। বাট এরপরে রয়েছে আপনার হচ্ছে এটা বেডরুম একটা দেখতে পাচ্ছেন, বেডরুমের সাথে আপনার হচ্ছে অ্যাটাচ টয়লেট একটা রয়েছে।
তো মোটামুটি আমাদের একটি ফ্লোর প্ল্যান আমাদের দেখানো শেষ। আমরা এখন খরচ নিয়ে আলোচনা করব। তো খরচ যেটা রয়েছে আপনার হচ্ছে ব্রিকের প্রয়োজন পনেরো হাজার সাতশো পিস, দশ টাকা ধরছি, এক লক্ষ সাতান্ন হাজার টাকা আসে। রডের প্রয়োজন চার হাজার দুইশো কেজি, পঁচাত্তর টাকা ধরছি, তিন লক্ষ পনেরো হাজার টাকা আসে। সিমেন্টের প্রয়োজন চারশো পঁয়তাল্লিশ ব্যাগ, চারশো ষাট টাকা ধরা হয়েছে, দুই লক্ষ চার হাজার সাতশো টাকা আসে। ঢালাইয়ের বালি ছয়শো বাষট্টি সেফটির প্রয়োজন পঞ্চাশ টাকাকে ধরছি, তেত্রিশ হাজার একশো টাকা আসে। লোকাল সেন গাঁথনির বালি সাতশো ছেষট্টি সিএফটির প্রয়োজন পঁয়ত্রিশ টাকাকে ধরছি, ছাব্বিশ হাজার আটশো দশ টাকা আসে। ইটের খোয়া ঢালাইয়ের কাজে যেটি ইউজ হয় এটা তেরোশো চব্বিশ সিএফটির প্রয়োজন নব্বই টাকাকে ধরা হয়েছে, এক লক্ষ উনিশ হাজার একশো ষাট টাকা আসে। লেবার চার্জ মজুরি, রাজের কাজের যে মজুরি রয়েছে এটা আপনার টোটাল এরিয়া এগারোশো চল্লিশ স্কোয়ার ফিট, আড়াইশো টাকাকে ধরছি, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা আসে। অন্যান্য খরচ আপনার যাবে তিন লক্ষ তেতাল্লিশ হাজার দুইশো টাকা। তো অন্যান্য খরচগুলো কী কী যদি আমি একটু ডিটেলস দেখাই, দশটি উইন্ডোর প্রয়োজন, আমি হচ্ছে <coughs> পার স্কোয়ার ফিটে ছয়শো টাকা ধরছি। ছয়শো টাকা হলে আপনার ভালো মানের গ্রিল এবং যে আপনার ভালো মানের গ্লাসগুলো পাবেন। তো এটা এক লক্ষ আপনার আট হাজার টাকার মতো প্রয়োজন। তো এরপরে আমরা হচ্ছে স্টিল ডোর চারটি ধরছি গেটগুলোতে, তো এটা বারো হাজার টাকা ধরছি। অনেক ভালো মানের নিলে বারো হাজার পড়বে, আর নর্মাল নিলে আরও কম দামে পাবেন। এটা আপনার আটচল্লিশ হাজার টাকা আসে। প্লাস্টিক ডোর প্রয়োজন আমার চারটি, এটা তিন হাজার টাকা ধরে হয়েছে, বারো হাজার টাকা আসে। এরপরটি এরপর আমাদের দুটি টয়লেটে স্যানিটারি যে জিনিসপত্র রয়েছে, প্লাম্বিংয়ের জিনিসপত্র রয়েছে, এগুলোর জন্য আশি হাজার টাকা খরচ পড়বে। ইলেকট্রিকের জন্য আমাদের পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকার মতো খরচ পড়বে। এরপরে পেন্টিংয়ের জন্য আমাদের মানে পঞ্চাশ হাজার ছয়শো টাকার মতো খরচ পড়বে। টোটাল হচ্ছে তিন লক্ষ তেতাল্লিশ হাজার দুইশো টাকা, যেটা আমি এখানে দেখাইছি। তো আমাদের সর্বমোট যে খরচটা আসতেছে এটা চোদ্দো লক্ষ তিরাশি হাজার নয়শো সত্তর টাকা, এটা পার স্কোয়ার ফিটে পড়তেছে তেরোশো এক পয়েন্ট সাত টাকা। আর ইন্ডিয়ান ভাইরা করতে চাইলে তেরো লক্ষ চব্বিশ হাজার নয়শো তিয়াত্তর রুপি হলে এটা করতে পারবেন। তা
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে Siraj Tech dot O R G. এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন Siraj Tech dot O R G, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। ওয়ান স্টোরি চাইলে ওয়ান স্টোরি, টু স্টোরি চাইলে টু স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে থ্রি স্টোরি বা এর উপর যদি চান তাহলে three story above house design, factory এবং ইন্ডাস্ট্রি। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা ওয়ান স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি এখানে, এখানে আপনি আসলে হবে কি, ভিডিও দেখলে অনেক খরচ হয় বেশি এমবি, বাট এখানে আপনার এমবি খরচ কম হবে, যার কারণে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির থ্রি ডি ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন থ্রি ডি ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.